ভিউয়ার্স, আজকে আমরা পড়ব রাফেজ কি আর খাদ্যপ্রাণ বলতে কি বোঝায় সেটা আমরা শিখব। তো প্রথমে হলো রাফেজ। তো শস্য বীজ, ডাল, এরপরে কি আছে আলু, খোসা, খোসা সমেত টাটকা ফল। তার মানে শস্য বীজ, ডাল, আলু এবং খোসাওয়ালা যে ফলগুলো আছে সেগুলো এবং শাকসবজি ইত্যাদির দীর্ঘ তন্তুময় অংশ অংশই হলো রাফেজ। তাহলে আমরা কি বুঝলাম? শস্য বীজ, ডাল, আলু এবং খোসাওয়ালা টাটকা সবজি ইত্যাদির দীর্ঘ তন্তুময় অংশকেই কি বলা হয়? রাফেজ বলা হয়। দ্বিতীয় উত্তর কি, খাদ্যপ্রাণ বলতে কি বোঝায়? আচ্ছা, খাদ্যপ্রাণ বলতে জীবের স্বাভাবিক বৃদ্ধি ও পুষ্টির জন্য শর্করা ও আমিষ ছাড়াও বিশেষ যে খাদ্য উপাদানের প্রয়োজন হয় তাই হলো খাদ্যপ্রাণ। তাহলে জীবের স্বাভাবিক বৃদ্ধি ও পুষ্টির জন্য শর্করা ও আমিষ ছাড়াও বিশেষ যে খাদ্য উপাদানের প্রয়োজন হয় তাই হলো কি খাদ্যপ্রাণ। এটি সাধারণত খাদ্যে অতি সামান্য পরিমাণে থাকে। বিপাক ক্রিয়ায় উৎসেচকের সাথে কোএনজাইম হিসেবে খাদ্যপ্রাণ কাজ করে। এটি প্রাণীর বৃদ্ধি ও শরীর সুস্থ রাখার জন্য অপরিহার্য। এই উপাদানটি জৈব প্রকৃতির যৌগিক পদার্থ। এর অভাবে দেহের ক্ষয়পূরণ ও বৃদ্ধি সাধন সহ বিভিন্ন কাজ ব্যাহত হয়। সেই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ। আসসালাম।